My channel my home lifestyle. আজকে আবার কিছুদিন পরে আপনাদের সামনে এলাম, আর আজকে খুব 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 মজা লাগছে। কেন জানেন? দাঁড়ান দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে, দাঁড়ান কাছে গিয়ে দেখাচ্ছি। এই দেখুন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি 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 বৃষ্টি, পুরো বৃষ্টি হচ্ছে। এই দেখুন পুরো বৃষ্টি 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 বৃষ্টি, পুরো বৃষ্টি হচ্ছে। সবাই ছাতি মাথায় দিয়ে দিয়ে ছাতি মাথায় দিয়ে দিয়ে যাচ্ছে পরে, মানে পুরো বৃষ্টি হচ্ছে। আর মানে গরম এত পড়েছিল, এত পড়েছিল যে ওই জন্য বৃষ্টি দিয়ে দিয়েছিল। আগে দুদিন হয়েছিল সন্ধ্যাবেলা, তো এত বিদ্যুৎ চমকাচ্ছিল আর এত মানে বিদ্যুৎ চমকাচ্ছিল বলে আমি আপনাদের সামনে ধরতে পারিনি। তো দুদিন ঠান্ডা হয়েছিল, আবার গরম পড়েছিল। তো আজ সকাল থেকে খুব মেঘলা মেঘলা মেঘলা, তো এখন বৃষ্টি হচ্ছে। আর আমার ছেলের একটা লাস্ট পরীক্ষা আছে এসএসটি কুড়ি তারিখে, মানে বুধবারে, হলেই শেষ ওর। ও তারপরে হাত পা তুলে নাচবে, আমিও হাত পা তুলে নাচবো। তার আগে আবার দুজনেরই কাশি হয়েছে, গকর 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 করে কেসে মরছে দুজনেই। ওষুধটা আনতে হবে, ওষুধটা এনে খেতে হবে, ওষুধটা ফুরিয়ে গেছে। তো যাই হোক, তো বৃষ্টিটা দেখালাম আপনাদের সাথে। যা চলে এসেছিলো হলো, কথা বলতে পারলাম না, সরি মাঝখানে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্যে আপনাদের সামনে আজকে আবার এলাম যে আমাদের এখানে পঁচিশ তারিখে দোল, আপনারা ভালো করে দোল কাট মানে কাটাবেন, মানে ভালো করে খেলবেন, আমরাও খেলবো। আমাদের এখানে দোল হবে, প্রথমে বলেছিল হবে না, তো সবাই মানে ধরেছে মানে খেলবো বা প্রোগ্রাম করব। তা হয়তো আমাদের প্রভাত ফেরিটা হয়তো হবে না, তো এমনি খেলাধুলা প্রোগ্রাম সব হবে, হয়তো খাওয়া দাওয়া হবে। তো আমার ছেলে প্রথমে বলেছিল, মানে আমি বলেছিলাম যে একটা কবিতা বলবার জন্য, কিন্তু ও দেখলাম ইন্টারেস্টেড নয়। তো ইন্টারেস্টেড নয় যখন, তো আমি আর ছেড়ে দিলাম ওকে, বললাম থাক, আর ইন্টারেস্টেড নয়। ও এমনিতেও বাংলা অত ভালো পড়তে পারে না, কারণ বাঙালির ছেলে ও হিন্দিটাই ও ভালো পড়ে।
তো খেলবে আর প্রোগ্রাম দেখবে। আর আপনাদের জন্যে আমি নাচ গান যারা যারা করবে আপনাদের জন্যে আমি vlog করব, সেটা আপনারা দেখবেন, ঠিক আছে? আর আমরা হোলি যে খেলবো সেটা তো আর নিয়ে আমি করতে পারবো না ভিডিও, যদি কেউ পাঠায় আমি নিশ্চয়ই আপলোড করে দেবো, ঠিক আছে? তো আমি একটু বৃষ্টি এনজয় করি, কাশি নিয়ে ঘকর ঘকর করে কাশছি, কেসে কেসে বৃষ্টি এনজয় করি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বৃষ্টিতে আবার শরীর খারাপ হচ্ছে, জ্বরজ্বরি হচ্ছে, কারো কাশি সর্দি হচ্ছে, যেরকম আমার আবার হয়েছে। আর একটা কথা, আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, হুম ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আমার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করতে চান তাহলে আমি তো আগেও বলেছি এখনও বলছি, আমি মানে বিজনেস করি, যদি কেউ আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তাহলে আমি সামনে হ্যাঁ বারবার করে আসছি, বারবার করে কেটে দিচ্ছি, কেন আমার বড় জায়ের সঙ্গে একটু দরকারি কথা বলছিলাম তাই পড়াশোনার সম্বন্ধে। যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমি তো জানেন একটা বিজনেস করি, এখন খুব ভালো ভালো শাড়ি এসছে, রকমারি শাড়ি এসছে। আর চৈত্র মাস যদি কেউ আমার কাছ থেকে নিতে চান তাহলে প্লিজ প্লিজ কন্ট্যাক্ট করবেন। আমার নাম Dipshikha Dutta, আমি আমার মোবাইল নাম্বার হচ্ছে seven zero zero three five zero one eight one eight, ঠিক আছে? আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম এবং আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করবেন। রিজনেবলে আমি অনেক শাড়ি প্রোভাইড করব, হোয়াটসঅ্যাপে আমি মানে আপনাকে অ্যাড করে ওখানে পাঠাবো, ঠিক আছে? যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন চৈত্র মাসে তাহলে নিতে পারেন, খুব ভালো ভালো শাড়ি আছে। আমার দিদি যেরকম চারখানা শাড়ি নিয়েছে, তো যদি দেখতে চান তাহলে আমার সঙ্গে প্লিজ প্লিজ যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই থাকুক ভিডিওটা। হ্যাঁ, আবার আমি কোনো সময় আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বৃষ্টিতে সবাই ভালো থাকবেন। সামনে দোল আসছে, ভালো করে দোল খেলবেন। হ্যাঁ, এই নিয়ে আজকে আমি আমার ভিডিওটাকে শেষ করছি। চলুন, বাই।